মেয়ের সাহস, একা একা উঠে গেছে। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। মা উঠে গেছে উপরে। এই যে
তাতে আমি তাতে
ধরবো না আমি, আসো তুমি আসো, নেমে পড়ো, আসো।
চলো, তুমি বাড়ি যাবা তো? বাড়ি যাবা না?
যাবো,
কখন যাবে?
একটু পরে যাবো,
একটু পরে যাবে। কতটা পরে যাবে?
একটু পরে যাবো, একটু পরে যাবো।
একটু পরে।
দেখি না আমাকে ধরেনি। আমি ভাত
আর খেতে হবে না, চটে আয়, চটে আয়, চা খাবা না?
চা খাবো, তারপরে আবার, তারপরে আবার
চলো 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 চলো।
না না,
ও দেখো তোমার মা চলে গেছে। ওই যে তোমার মা চলে যাচ্ছে, দেখেছো?
উম
এই এটা এটা কি কি আওয়াজ হচ্ছে? এটা এটা কি আওয়াজ হচ্ছে? ওই দেখো লাইট। মাকে,
আমি এখন করলাম,
এ বাবা, ওই মা একটা ভিডিও নাও এখান থেকে।
আমি এখানে যাবো,
না উঠবে না,
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে।
দাঁড়া, তুমি হাঁটো, একটা ভিডিও করো। না না বকবে এক মিনিট দেখো, বকবে,
ও মা তুমি এদিক চলে এসো, ওদিক যায় না, ওদিক যায় না, আসো। এই আসো, ওখানে কোনো পরির একটা ছবি নিয়ে আসো। ওরে বাবা, এখানটায় কে দাঁড়াবে?
এইখানে
এখানে কে দাঁড়াবে?
আমি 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 দাঁড়া।
কে দাঁড়াবে এখানটায়? তুমি দাঁড়াবে? এ মা আর দাঁড়াবে।
পড়ে যাস না আবার।
একটু একটু সরে যাও
ওই পড়ে যাস না,
মা, দেখি। আরে বাপরে, হেভি লাগছে তো। এদিকে তাকাও, এদিকে তাকাও।
এদিকে ওইভাবে না বাবাই।